বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 9/1/2025 আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 6:40। নিউ আলিপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে মাঝেরহাট স্টেশনের উদ্দেশ্যে এবং সেই যে যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। নিউ আলিপুর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিয়েছে মাঝেরহাটের উদ্দেশ্যে এবং সেই যাত্রাপথের ছবিটা আমি যতটা সম্ভব পারছি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো বড় আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, নিউ আলিপুর থেকে ট্রেন চলেছে মাঝেরহাট প্ল্যাটফর্মের মানে মাঝেরহাট স্টেশনের উদ্দেশ্যে এবং সেই যাত্রাপথের ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আমি সমগ্র কিছুকে উপেক্ষা করে ফার্স্ট ট্রেন বজবজ থেকে ধরেছিলাম 4:45 নাগাদ টালিগঞ্জে নেমে মায়ের কাছে পুজো দিয়ে আবারও ফিরে আসছি ডাউন শিয়ালদা বজবজ লোকাল ধরে। এখন ট্রেন চলেছে মাঝেরহাট স্টেশনের উদ্দেশ্যে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো ঠান্ডা প্রচণ্ড পরিমাণে পড়েছে, বাইরে বাতাসও বইছে।
তো বন্ধুরা, চলে এসছে ট্রেন মাঝেরহাট স্টেশনে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো মাঝেরহাট প্ল্যাটফর্মে চলে এসছে ট্রেন।